আজকে আমরা বাজাবো ওরে নীল দরিয়া গানটি। আমরা বাজিয়েছি সি মেজর স্কেলে। স্কেল আমরা third string based major scale বাজিয়েছি একটা শেপ। শেপটা হচ্ছে ফিঙ্গার শেপ হচ্ছে 1 3 1 2 4 1 3 4। আমরা থার্ড স্ট্রিং বাজাবো 1 3 finger, second strings 1 2 4, first strings হচ্ছে 1 3 4। ফ্রেট দেখুন, third strings fifth 7, second strings 5 6 8, আর ফার্স্ট স্ট্রিং হচ্ছে 5 7 8। মাঝখানে একবার 10 ফ্রেটে চলে আসবে। ধীরে ধীরে বাজাই, আপনারা প্রয়োজনে আপনারা প্লেয়ারে যে প্লেয়ারে দেখবেন ওখান থেকে ভিডিও স্পিড কম বেশি করে নেবেন। আর আমার বিশ্বাস কয়েকবার দেখলেই আপনারা বেশি বুঝতে পারবেন। আগে আমি আপনাদের শেখার সহজাতে শেপটা আপনাকে শেখাই, আপনাদেরকে শেয়ার করি। এখন সা গা মা, এই হলো আমাদের স্কেলের শেপ। তার মানে ধীরে ধীরে বাজাই। আবার বাজাই।
এই হলো আজকের লেসন। তবে এখানে আপনাদের একটা কথা সুবিধার্থে বলি, গিটার সোলো বাজানোর ক্ষেত্রে আসলে অনেকগুলো ট্রিক্স জানতে হয় আমাদের, অনেকগুলো টেকনিক জানতে হয়। যেমন মনে করেন এখানে স্লাইড একটা বিষয় আছে, legato, tap, hammer on, hammer off, pull on, pull off, তারপরে স্ট্রামিংয়ের কিছু বিষয় আছে। ওই প্রত্যেকটা বিষয় যখন আপনাদের মোটামুটি একটা দখলে চলে আসবে, তখন আপনারা একটা শ্রুতিমধুর গিটার সোলো বা গিটার টিউন যাই বলুন বাজাতে পারবেন। আপনাদের যদি ওই বিষয়গুলো জানার ইচ্ছা থাকে, তাহলে আমার ক্ষুদ্র জ্ঞান অনুযায়ী আমি চেষ্টা করবো আপনাদেরকে শেখানোর জন্য। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, নিচে আমি ভিডিও লিঙ্কের নিচে আমি আর চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আপনারা ওখানে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সময় সুযোগ অনুযায়ী ধাপে ধাপে আমার ক্ষুদ্র জ্ঞান অনুযায়ী আপনাদেরকে শেয়ার করে দেব। আশা করি আপনাদের উপকার হবে। Thank you everyone.